হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল উঠে আজকে আমি কিন্তু ভীষণ তাড়াহুড়ো করছি। এখন বাজে হচ্ছে সাড়ে ছটা, আর সাড়ে ছটা দিয়ে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। কেন বলো তো সাড়ে ছটা দিয়ে করছি? তার কারণ হচ্ছে আমি একটা জায়গায় যাব আজকে, নেমন্তন্ন আছে, তাই আজকে তাড়াতাড়ি করছি। যে নেমন্তন্ন কিন্তু আমার একেবারেই যেতে ভালো লাগে না, সেই নেমন্তন্ন কিন্তু আজকে আছে, কিন্তু যেহেতু রিলেটিভ সেহেতু আমাকে যেতেই হবে। আর এখানে দেখো আমি একটু টোস্ট বানিয়ে নিচ্ছি ডিমের, ডিমের টোস্টটা আমি দিয়ে দেবো হচ্ছে বরকে। মেয়েকে কিন্তু আমি যত মানে যতটুকু পেরেছি রান্না করে ওকে কিন্তু আমি দিয়ে দিয়েছি। ও কিন্তু কলেজে চলে গেছে, ও কলেজ থেকেই আর কি নেমন্তন্ন বাড়িতে যাবে। যেহেতু বারাসাত যাব আমি, মাসি শাশুড়ির বাড়ি, সেহেতু ওখানেই নেমন্তন্নটা আছে। তা সেখান মানে মেয়েও চলে যাবে কলেজ ছুটির পর সেখানে। তাহলে চলো এখানে আমি তাড়াতাড়ি করে সকালবেলা যা হোক করে একটু তরকারি, আলু পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি করেছি, ভাত ডাল ভাজা মেয়েকে দিয়ে দিয়েছি। আর এখন আমি করে নিচ্ছি হচ্ছে একটু টোস্ট। মোটামুটি আমাকে কিন্তু সাড়ে নটার মধ্যে আজকে রেডি হতে হবে, সেই জন্য আজকে কিন্তু প্রচণ্ড তাড়া করছি। তাহলে চলো তাড়াতাড়ি করে এই টোস্টটা বানিয়ে নিয়ে তারপরে আমি যাবতীয় যা যা কাজ আছে করব। ঘরের কাজ তো করতেই হয়। অ্যাকচুয়ালি আমি বেরোবো হচ্ছে, যাও বেরোবে, আমার শাশুড়ি বেরোবে, সবাই হচ্ছে সাড়ে দশটা নাগাদ বেরোবো। ট্রেন ধরে যেতে হবে। আমি ট্রেন ঠিক পছন্দ করি না, কিন্তু যেতে তো হবে, ট্রেনে করেই যাব। কিন্তু আমার তো একেবারেই ইচ্ছা নেই এই নেমন্তন্ন যাওয়ার, কারণ আমার ভালোই লাগে না। তা যাই হোক যেতে হবে, যেহেতু নিজেদের পরিবারের লোকজন, অন্য কেউ হলে আমি কিন্তু যেতাম না, আর আমি যাইও না। তাহলে চলো তাড়াতাড়ি করে টোস্টটা বানিয়ে নিই। দেখো টোস্টটা বানিয়ে আমি চলে এসেছি, একটু ফ্রিজটা পুছে নিচ্ছি, ফ্রিজটা খুব নোংরা হয়েছে। তারপর বিছনা গোছাবো, একটু খাবো, টিফিন করব, তারপরে চলে যাব। দেখো আমি নিয়ে নিয়েছি চা ডিম টোস্ট। এখন বাজে মোটামুটি হচ্ছে আটটা, আটটা না সাড়ে আটটা নাগাদ, হ্যাঁ এই সাড়ে আটটা বাজে। এই সাড়ে আটটার সময় খেয়ে তারপরে আমি বিছনা টিছনা গোছাবো। বরেরও সব রেডি করে দিয়েছি। মেয়ে বেরিয়ে গেছে হচ্ছে আটটা নাগাদ বেরিয়ে গেছে ও, আর বরকে দেবো, দিয়ে আমি একটু টিফিন করে তারপরে স্নান টান করে হুম তারপরে যাব হচ্ছে বেরোবো। তাহলে চলো টিফিনটা খেয়ে নিই।
দেখো আমি রেডি হয়ে গেছি, সকাল দিয়ে তো দেখলে কত তাড়াতাড়ি কাজ করলাম। আর এখন যাচ্ছি হচ্ছে শাশুড়ি, আমার যা, ছোট যা, আর হচ্ছে আমি, আর মেয়ে আর বর যাবে বিকেলবেলা। আমরা যাচ্ছি হচ্ছে মেসো, মেসো মারা গেছে। আমার তো একেবারে যাওয়ার ইচ্ছা নেই, কিন্তু কি বলতো একটু তো করতেই হবে, মানে নামমাত্র তো যেতেই হবে। তাই দেখো এখান দিয়ে দেখো আমি এই যে শাড়িটা পরে নিয়েছি, অন্ধকার ঘরটা, আমি একটু জানলা ফালনা খুলিনি, কেউ নেই ঘরে, মেয়েও চলে গেছে, আর এই বেরাচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে চলো আমি যেখানে যাবো সেখানে তো তোমাদের নিয়ে যাচ্ছি। শাশুড়ি করছে, এখন ট্রেনে করে যাবো, বুঝেছো তো? যা আজ আসবে সিথির মোড়ে থাকেও। তাহলে চলো, দেখো রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ? মানে সিম্পল উপরে যা গরম রোদ, ভালো লাগছে না। হ্যাঁ তাহলে চলো।
দেখো যা গরম, আমি তো পুরো গরমে সেদ্ধ হয়ে গেছি, এতটাই গরম। গরমে না একদম ভালো লাগে না। আর ওই যে আমার হচ্ছে ছোটো যা, আমার তো একটাই যা। আর এই যে আমরা চলে এসেছি, শাশুড়ি এটা।
এ দেখো এখানে হচ্ছে আমার যা মালা পরিয়ে দিচ্ছে মেসো শ্বশুরকে। আর এরা হচ্ছে এখানে মানে এ করেছে, বাড়ি ভাড়া নিয়েছে। বাড়িটা কিন্তু খুব সুন্দর ছিল, ভিতরে অনেক এসেছিল। আমরা তো গিয়ে এখানেই বসেছিলাম একটু ঠান্ডাতে, আর কি করব, এতটাই গরম, এতটা গরম আর এ করা যাচ্ছে না। আর আমি এই দেখতে পেয়েছো এখানে বসে রয়েছি, আমি আর যা বসেছিলাম, তখন তো কেউ আসেনি। তখন মোটামুটি বাজে হচ্ছে বারোটা। এই যে আমি যা আর আমার শাশুড়ি, মানে ফার্স্ট মানে আমরাই গেছি, গিয়ে আমরা এখানে। দেখো মেশোর কাজের জন্য যে বাড়িটা ভাড়া নিয়েছে না, এতটাই সুন্দর কি বলবো, খুব সুন্দর দেখাচ্ছে এখানে। আর আমার কি বলতো, আমার না ঠিক কেউ মারা গেলে খাওয়া, এলাইকাণ্ড এগুলো না আমি ঠিক পছন্দ করি না, আমার ভালো লাগে না। এটা হচ্ছে একটা শোকের জায়গা, কিন্তু তা সত্ত্বেও আমাকে আসতে হয়েছে। আমি শোকের বাড়িতে ঠিক আসা পছন্দ করি না। আর এরা এখানে দেখলাম যে খুব এলাই কাণ্ড করে মানে এখানে এ হয়েছে, কাজ হয়েছে মেশোর খুব মানে বাড়িটা যে ভাড়া নিয়েছে খুবই সুন্দর। আর আমি এই বাগানটা একটু ঘুরে ঘুরে এ করছি, যত মানে এতটাই রোদ যে দেখাতেও পারছি না তোমাদের ভালো করে, কি করে দেখাবো। এখানে মানে বিয়ে বাড়ি যখন ভাড়া নেওয়া হয় তখন মনে হয় যে খুব ভালোভাবে এখানে বিয়ে বাড়ি হয়, মানে প্রচুর বড় জায়গাটা, বুঝতে পেরেছো তো? মানে এটা হচ্ছে বারাসাত হৃদয়পুর, হৃদয়পুরে এই জায়গাটা। আর দেখতে পেয়েছো পুরো বাগান বাড়ি, খুব সুন্দর, মানে খুবই ভালো। এখানে পরিবেশটাও ভালো, বুঝতে পেরেছো? হ্যাঁ তাহলে চলো এই ঘুরে ঘুরে তোমাদের আমি একটু দেখিয়ে দিলাম।
দেখো আমরা এবার চলে এসেছি, যে মেয়ে বসে আছে, আর ও তো পরীক্ষা ছিল, এক্সাম দিয়ে এসছে, খুব বিধ্বস্ত আমরা। তা চলো আজকের মতো টাটা, আবার আসছি পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে।